বাল।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমাদের কুল গাছের একটা বললার চাক ভাঙতে চলেছি। আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমাদের প্রথমে পাটকাঠির ভিতরে দুইটা শুকনো জাল ঢুকে নিলাম। এবার আমাদের এটাকে পোড়াতে হবে, সেই জন্য আমি গ্যাস লাইট নিয়ে আসতে যাচ্ছি। আর গ্যাস লাইটটা না আসার পরে আমরা ওটা পোড়াবো, কারণ ওখান থেকে যদি সেন্ট বেরোয় তারপরে আমরা একটা একটা করে মৌমাছি নিয়ে আসবো আর মারবো। এখন আমরা গ্যাস লাইটটা নিয়ে আমাদের জায়গায় যাব, ও যেখানে আমরা বল্লা বা ভেমরুল পোড়াবো। এখন আমরা গ্যাস লাইটটা নিয়ে খুব ভালো মতন ঝালটা পোড়াবো, কারণ ঝালের সেনে আমরা একটা একটা করে বল্লা নিয়ে আসবো আর এখানে বসে বসে মারবো। এখানে ঝালটা পোড়াতে পোড়াতে আমাদের খুবই কাশি লাগছিল, আর ঝালটার সেন্ট খুবই পাওয়ারফুল ছিল। এই যে সেই বল্লার চাক, এখন আমরা এখানে পাটকাঠির সাহায্যে ঝালের সেন্টের ইনভাইট পাঠাবো, যাতে আমাদের ইনভাইটে ছাড়া দিয়ে আমাদের এখানে আসে আর মৃত্যুর স্বাদ গ্রহণ করে। গাইজ, আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, একটা মাছও আসছিল না, একটা মাছও আসছিল না। অনেক চেষ্টা করার পরে অবশেষে একটা এসেছিল। গাইজ, ও মা গো, ওরে! আমাদের ওই বুদ্ধি কেন ফেল হয়ে গেছে, তাই আমরা এখন আর একটা বুদ্ধি করেছি যে এখন আমরা এখান থেকে একটা বিচুলি নিব। আর বিচুলিটা নেওয়ার পরে আমরা একটা বাঁশে বাঁধবো, বেঁধে ওখানে ধোঁয়া আমরা দেবো, যেখানে আমাদের বল্লার চাক আছে ওখানে আমরা ধোঁয়া দিয়ে আমরা বল্লা মারার চেষ্টা করব।
এখন আমরা আমাদের জায়গায় যাচ্ছি আর আমার বড় ভাই এখান থেকে বাঁশ নিয়ে যাচ্ছে। এটা বল্লা মারার জন্য কাজে লাগবে। যেই কুল গাছে বল্লার চাকগুলো ছিল ওর নিচে আমাদের ছাগলগুলো এখান থেকে সরাবো, আমাদের গোয়াল ঘরে নিয়ে যাব। কারণ বল্লারা যদি একবার রেগে যায় তাহলে ছাগলদেরকে অ্যাটাক করতে পারে। সেজন্য আমরা আমাদের ছাগলদেরকে গোয়াল ঘরে ভালো মতন বেঁধে থসবো। এখন আমাদের ছাগল বান্ধার কাজগুলো শেষ হয়ে গেছে। এখন আমরা পরবর্তী কাজে যাচ্ছি। আমার বড় ভাইয়া যে লাঠি আর যে বিচুলিটা নিয়ে এসেছিলাম ওটা এখন ভালো মতন বাঁধবে। বাঁধার পরে আমরা এটা নিয়ে আমরা সেই বল্লার চাকের ওখানে দেব, বল্লা যাতে ধোয়ায় চলে যায় আর আমরা বল্লার চাকটাকে ভেঙে দিতে পারি। আমাদের আগে একটা কথা বলা হয়নি, আমরা যে বাঁশের সাথে যে বিচুলিটা বাঁধছিলাম তার সাথে যে কাঁচা পাতাগুলো দিয়েছিলাম ওগুলোর সাহায্যে আমাদের ধোঁয়া আরো বেশি হবে আর মৌমাছিগুলো মারতে আমাদের খুবই ভালো হবে। আর আমরা এখন খুব প্রস্তুত হয়ে রয়েছি, আমার ভাই এবং আমি দুটা লাঠি নিয়ে রয়েছি যাতে মৌমাছি আসলে আমরা বাড়ি দিয়ে মারতে পারি। আমরা যেই বল্লা মারা যেটা বানিয়েছিলাম ওইটা এখন আমরা বল্লা মারার জন্য প্রস্তুত করতেছি। এখন আমরা ওইটা ধরাচ্ছি আর এটা আমরা ফু দিচ্ছি যাতে অনেক অনেক ধোঁয়া হয়। এই ধোঁয়ার সাহায্যে বল্লাগুলো মারতে আমাদের খুবই সাহায্য হবে। আর আমরা বল্লাগুলো যখন ধোঁয়াটা দেবো তখন বল্লাগুলো মাতাল হয়ে এদিক ওদিক ছোটাছুটি করবে। এখন আমরা বল্লাগুলো মারতে চলেছি। দেখতে পাচ্ছেন আমার বড় ভাই ওখানে ধোঁয়া দিচ্ছে, কিন্তু ধোঁয়াটা লিভে গেছে। এখন আমরা ওইটা ভালো করে ধরাবো আর এমন ভাবে ধরাবো যাতে এবার ধোঁয়া অনেক বেশি হয়। বল্লার চাকের ওখানে নিয়ে যেতে যেতে যাতে নিভে না যায় সেই জন্য আমাদেরকে ভালো করে ধোঁয়া করতে হবে। ধোঁয়া তৈরি করা শেষ, এখন আমরা ওখানে আবার দিব।
এটা কি লাল বম লাল ফাটা লাল তোর মাঝে বাল।
ও।
গাইজ দেখতেছেন আমার বড় ভাই এত সাহস যে গুঁতো মেরে দৌড় কি দৌড়। আমি ঘরের ভিতরে লুকিয়েছিলাম, আমি আবার যেয়ে ওটা তুলে আবার একটু গুঁতো মারতে যাই, কিন্তু আমার ভয় করছিল। আমার বড় ভাই এখন আবার এসে আমাকে ঝাড়ি দিয়ে বলে এরকম না এরকম, এরকম করে দে, এরকম করে দে। সে আমার কাছ থেকে লাঠিটা নিয়ে আবার সাহস দেখিয়ে করতে চায়। দেখুন তার সাহস। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের জন্য এখানে একদম পুরো নিস্তব হয়ে গেছিল। আমিও ক্যামেরা থেকে অন্য জায়গায় চলে গেছিলাম, আর আমার বড় ভাইও পগার পার হয়ে গেছিল। আমরা অনেক কষ্টের পরে দু ভাই মিলে চাকটি ভাঙতে সফল হয়েছি, অনেক কষ্টের পর। এখন আমরা চাকটি দেখাবো। চাকটি দেখুন, এটা হলো বড় চাক, আর আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ছোট চাক। কিন্তু বড় চাকটা ভাঙতে আমার অনেক কষ্ট হয়েছিল, যেটাকে দেখতে পাচ্ছিলেন আমার বড় ভাই দৌড় মারছিল, আমিও দৌড় মারছিলাম। অবশেষে চাকটি আমরা পা দিয়ে পিষে ধ্বংস করে দিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।